আচ্ছা দেখি তো ভাই, এক মিনিটে কয়টা কাটতে পারো?
আচ্ছা
এই যে শুরু। এই মিলন ভাই, কি করছো?
ভাই বলেন। এই যে ভাই ইট বানাই।
ইট কাটছো?
হ্যাঁ,
ও, প্রতিদিন কতগুলো ইট কাটতে পারো?
ওই সাত হাজার ছয় হাজার কোনদিন পাঁচ হাজার।
সাত হাজার ছয় হাজার তুমি একা কাটো?
হ্যাঁ, এই যে রাত তিনটের সময় উঠি, এদিক সারাদিন।
কি করে সম্ভব তা? প্রায় তিনটের সময় ওঠো, সন্ধ্যা পরে কাটো?
হ্যাঁ, আর এদিক সন্ধ্যা পর্যন্ত, এই চারটে পর্যন্ত
মাশাল্লাহ। তো প্রতি হাজার কত দেয় তুমি করে ইট কাটা তোমাকে?
হাজার আড়াইশো টাকা।
আড়াইশো?
হ্যাঁ
তো মেলা কম হয় তোমার জন্য, এত কমে ইট কেটে পুষে তোমার জন্য।
হ্যাঁ, না এই মনে করেন সর্দারের রেটটা দেয় আমাদের আড়াইশো টাকা, খাওয়ান দাওয়ান সর্দারের।
ও বুঝতে পেরেছি। তো মিনিটে কয়টা ইট কাটতে পারো তুমি
মিনিটে মনে করেন যে আপনার এটা হিসাব নাই, দেখতে হইব।
হিসাব ছাড়া? তুমি কেমন পারবা, আইডিয়া কেমন?
হ্যাঁ, আমি মনে করেন দশটা থেকে এগারোটা কাটা যাবে, সমস্যা।
দশটা থেকে এগারোটা না?
হুম,
তাহলে পারফেক্ট আছে। মাঝে মধ্যে ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখি যে বলে পনেরোটা ষোলোটা কাটতে পারে, কাটতে গেলে মিনিট সময় ধরলে দেখা যায় দশটা বারোটা কাটতে পারেনি।
ওটা
তাই আজকে কতগুলো ইট কেটেছো?
আজকে এই পরটা উঠলে ছয় হাজার বাড়াই যাইব।
ছয় হাজার না? তো ছয় হাজার ইট কাটলে তুমি আড়াইশো টাকা করে, তো তা তোমার মেলা কম হয়ে যায়। আমারও তো ছয় হাজার, হাজারে ছয় হাজার দিলাম কাটতে পারবো না। মেলা ইট কেটেছো দেখা যায় মাশাল্লাহ। আচ্ছা দেখি তো ভাই, এক মিনিটে কয়টা কাটতে পারো?
আচ্ছা।
এই যে শুরু, একটি, দুটো, তিনটে, চারটো, পাঁচটো, ছয়টো, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। মাশাল্লাহ, তুমি তো চমক লাগাই দিচ্ছ। তেরো, চোদ্দো, আরো দশ সেকেন্ড আছে, পনেরো, ষোলোটা। মাশাল্লাহ, কি করে আছে, তুমি তো রেকর্ড করে ফেলেছো দেখা যাচ্ছে। আজকে ভিডিও তো ভাইরাল হয়ে যাবে মামা। তুমি এক মিনিটে ষোলো রেট কেটেছো, আর তখন বলছে যে দশ টাকা এগারোটা কাটতে পারবে। একেবারে ঠিক ঠিক সেকেন্ডে কাটা শেষ, তোমার ষোলোটাই হয়েছে। ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিলন ভাই, ওনার বাড়ি সাতক্ষীরা, উনি এক মিনিটে ষোলো ইট কেটেছে, আর উনি প্রতি হাজার ইটের জন্য মাত্র আড়াইশো টাকা পায়। তো আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় ইটের ভাটায় কে কতটুকু মিনিটে কাটতে পারে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর ভাইয়ের যে এই টাকাটা কাজ করে এর জন্য আপনাদের আপনাদের কী মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।